কাশফুলে হাত দেওয়া যাচ্ছে, কাশফুল এত কাছে সব হাত দেওয়া যাবে, কাশফুল এত কাছে হাত দেওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ট্রাভেলস উইথ অলোকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ছপুকো মোড় থেকে শুরু করে শ্রীফলা হয়ে দাদপুর হয়ে তিন ক্যানেল যাব এবং সেখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে শেয়ার করব। আজ এই ভিডিওতে আপনারা সবাই হারিয়ে যাওয়া গ্রাম বাংলার সাক্ষী হবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা এখন আখিরা মোড় পার করছি। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন এইটি ছিটাসপুর কালীবাড়ি যাওয়ার রাস্তা। ছিটাসপুর কালীবাড়ির ভিডিও অন্য একদিন দেখাবো। আজকে আমরা আবার তিন ক্যানেল যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা এখন দাদপুর রেলগেট ক্রসিং পার করছি।
দাদা তিন ক্যানেল সোজা,
এই দাদপুর মোড় থেকেই তিন ক্যানেল যাওয়ার আসল যাত্রা শুরু হলো।
ভাঙাচোরা ঢালাই রাস্তা, ভাঙাচোরা ঢালাই রাস্তা, খুবই রাস্তার অবস্থা খারাপ। মোটর সাইকেল বলে যাওয়া যাচ্ছে, একদম নির্জন, কোথাও কেউ নয়, নিস্তব্ধ। কাশফুলে হাত দেওয়া যাচ্ছে, কাশফুল এত কাছে সব হাত দেওয়া যাবে, কাশফুল এত কাছে হাত দেওয়া যাবে, গাড়িতে চেপে হাত দেওয়া যাবে, কাশফুল এত কাছে।
দেখুন বন্ধুরা, সূর্যদেব কিভাবে সূর্য কিরণের দ্বারা আমাদের পথ প্রদর্শন করছেন।
শুধু কাদা মাটির রাস্তা, দেন কাদা মাটির রাস্তা, একেবারে কাদা মাটি।
এটা তিন ক্যানেল, তিন ক্যানেল।
বাড়ি কোনটি?
হ্যাঁ, বাড়ি রামপুরহাট, তিন ক্যানেল।
বাড়ি কোনটি আপনার? কই যাবেন? এইটু যান, এই কোন শাখে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
এই সোজা যাবেন, মানে রাস্তায় কাজ হয়েছে তো, সোজা যাবেন, এই করে আবার যান না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গ্রামের মানুষ খুব সাদা সরল, কথাবার্তা শুনলেন, যাতে আমি ভুল না করি সেই জন্য আমাকে ডিরেকশান দিয়ে দিলেন। এটা হচ্ছে সেই লাল মাটি যাকে বলে, লাল মাটি, মাটিতে তো লালও রং আছে এতে। রাস্তার অবস্থা দেখুন কীরকম খাল হয়ে আছে দেখেন, কাদা মাটি, খুব কষ্ট করে যেতে হচ্ছে, বর্ষাকাল তো। আবার রাস্তা খুব খারাপ, কিন্তু কি করা যাবে, কষ্ট করেই যেতে হবে। যদি দর্শক আনন্দ পায়, এ কষ্টটা আমার কাছে কিছুই না, শুধু দর্শকের আনন্দের জন্যই এ কষ্টটা কোনো ব্যাপারই নেই। দর্শক যেন আনন্দ পায়, আমি শুধু চেষ্টা করি যেখানে যেখানে গ্রাম বাংলা লুকিয়ে আছে সেইগুলো খুঁজে বার করার। একটু তাড়াতাড়ি এসেছি আজকে, বিকেল তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেছি রামপুরহাট থেকে। তার কারণে আমাকে এখানে তাড়াতাড়ি ভিডিওটা করে ফিরতে হবে। তাড়াতাড়ি যদি ভিডিওটা করে না ফিরতে পারি, সন্ধ্যা হয়ে গেলে একটু ওই আপনাদেরকে এর আগেও ভিডিওতে আমি বলেছি, এসব রাস্তায় শেয়ালের খুব ভয়, একবারে রাস্তায় দশ বারো শেয়াল একসঙ্গে ঘিরে ধরবে। তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি করে বাড়ি ফেরার চেষ্টা করবো সন্ধ্যা লাগার আগেই।
সেই রবীন্দ্রনাথের ছোট নদীতে কাশবন ফুলে ফুলে সারা, চারিদিকে শুধু কাশবন। দেখুন কাশবন, দেখুন কিরকম জ্বলছে, দেখুন জল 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 করছে কাশবনটা, একবারে রিয়েল। এ দেখুন হাত দিচ্ছে, হাত রিয়েল, পুরো অরিজিনাল, হাত দিয়ে। এ দেখুন হাত দিয়ে কাশফুল।
আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। তিন ক্যানেলের ভিডিওটি দেখার জন্য এই ভিডিওর পার্ট টু দেখার অনুরোধ রইল।
আমি যেখানে যাই ভিডিও আমি একাই করি, আমি আমার সঙ্গে কেউ থাকে না, কারণ আমি একাই ভিডিও করতে ভালোবাসি।
আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।